আসসালামু আলাইকুম। বরবটি দিয়ে অসাধারণ একটা রেসিপি দেখে ফেলুন, যেটা খেতে খুবই সুস্বাদু এবং ফ্লেভারফুল। যারা মাছ মাংস খেতে চান না বা ভালো লাগে না, তারা আমিষের চাহিদা পূরণ করতে এই বরবটি খেতে পারেন, কারণ বরবটিতে আছে প্রচুর পরিমাণে আমিষ। এখানে আমি আড়াইশো গ্রামের মতো বরবটি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি একটা রসুনের ক এবং লাল কাঁচামরিচ, এগুলাও ধুয়ে নিয়েছি। এখন এগুলা ছোট ছোট করে কেটে নিব। ঠিক এভাবে কেটে নিয়েছি। দেখেন বরবটিগুলো একটু বাঁকা করে কেটে নিয়েছি। এই বরবটিতে আছে vitamin A, C, calcium, magnesium, potassium. হাড়ের ঘনত্ব বৃদ্ধিতে সিলিকনের দরকার। বরবটিতে আছে প্রচুর পরিমাণে সিলিকন, তাই এটা আমাদের দেহের জন্য খুবই উপকারী। এখানে নিয়েছি কাঁচা পাকা ঝাল, যেটা ভিটামিন সিতে ভরপুর, এবং রসুন। আর এর সাথে নিয়েছি একটা ডিম। এখন চুলায় যাই। এখানে আমি এক টেবিল চামচের মতো সাদা তেল নিয়েছি, গরম হয়ে গেছে। এখানে রসুন এবং কাঁচামরিচ দিয়ে দিব। তেলটা হালকা ছটে করে তারপর এখানে আমি একটা ডিম ভেঙে দিব। চুলার জাল অবশ্যই মিডিয়াম থাকবে। এখন একটা ডিম এটার মধ্যে ঢেলে দিলাম। এটা অনেক ভারী করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। যারা বন্ধু হয়ে পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এবং যারা এখনও বন্ধু হননি তা যদি আমার কোনো অংশ ভালো লাগে তাহলে বন্ধু হয়ে পাশে থাকবেন। আমি এখানে বরবটিগুলা দিয়ে দিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা নিয়মিত বরবটি খেতে পারেন, কারণ উচ্চ রক্তচাপের জন্য বরবটি খুবই উপকারী। আমি এখানে দুই টেবিল স্পুন টমেটো সস নিয়েছি আর দুই টেবিল স্পুন সয়া সস, স্বাদ মতো লবণ এবং হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নেব।
বরবটির বিচিতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, তাই আমাদের আমাদের জন্য, বড়দের জন্য, ছোটদের জন্য, সবার জন্যই এই বরবটি খুবই উপকারী একটা খাবার। প্রতিদিন খাদ্য তালিকায় বরবটি রাখলে আমাদের দেহের জন্য খুবই ভালো হয়, কারণ এটা প্রচুর পরিমাণে ভিটামিনে ভরপুর এবং খুব অল্প আসে অল্প সময়ে রান্নাটা শেষ করলে ভিটামিনের যেটা থাকে সেটা ঠিক থাকে, গুণাগুণ প্রায় হয়ে গেছে। আমি এখানে দুই চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে গুলে সেটা অ্যাড করে দিলাম। রান্না শেষ হয়ে যাবে, কিন্তু বরবটির যে কালার, সবুজ কালার, ওটা থেকে যাবে। এখানে কতটুকু বোঝা যাচ্ছে সবুজের যে কালারটা সেটা জানি না, তবে সামনে থেকে বরবটির যে কালার সেটা সবুজ ছিল। দেখেন ঠিক এরকম করে জুসি জুসি করে আমি খাবারটা বানিয়ে নিয়েছি এবং খুব অল্প সময়ে খাবারটা বানানো হয়ে যায়। এটাতে আপনারা সাইড ডিশ হিসেবেও খেতে পারেন। যারা ডায়েটে থাকেন তারা এটা দিয়ে আপনাদের খাবারের হিসেবে নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারেন। দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক মজা, স্পাইসি, টেস্টি যেমনই বলেন। এখানে vitamin E, C, A, calcium, potassium, magnesium সব ধরনের ভিটামিনই প্রায় আছে, যেটা আমাদের দেহের জন্য খুবই উপকারী। এখন আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি। এটাতে প্রচুর পরিমাণে আয়রন আছে, যা আমাদের দেহের জন্য খুবই উপকারী। দেখেন কতটা জুসি হয়েছে, যেমন জুসি তেমন স্পাইসি, খেতে অসম্ভব ভালো লাগবে আশা করি। এটা শুধু খাওয়া যাবে, যারা ডায়েট করেন বা ওজন কমাতে চান তারা নিয়মিত এটা খাদ্য তালিকায় রাখতে পারবেন। পোলাওয়ের সাথে, রুটির সাথে, গরম ভাতের সাথে, সব কিছুর সাথে এটা খাওয়া যাবে এবং খুব অল্প সময়ে এটা বানানো যায়, অনেক বেশি কষ্ট করা লাগে না। আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে পরিবার, বন্ধুদের সাথে শেয়ার করবেন প্লিজ। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা এখনও করেননি, যদি ভালো লেগে থাকে কোনো অংশ তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে যেতে পারে।
আল্লাহ হাফেজ।